Country that's backed you far more than a lot of people said they should have.
I'm with all respect to your country. I'm very respect.
White হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বাকবিতণ্ডা নিয়ে এখনও হতবাক বিশ্ব।
Have you said thank
জেলেনস্কির উপর তারা যেভাবে চড়াও হয়েছেন তাতে দুজনকে ডাকাত বলে মনে করছেন অনেকেই। এ বিষয়ে ইউক্রেনের ব্যাংক কর্মকর্তা জিনাইদা স্যালোনেস্কো বলেন, তারা দুজন ডাকাতের মতো করে জেলেনস্কিকে কোণঠাসা করেছেন। তারা আপনার অর্থ চান এবং একই সঙ্গে অপমান করতে চান, যেন দুজন মাফিয়া। মার্কিন অস্ত্রের চালান স্থগিত করতে ট্রাম্প যে নির্দেশ দিয়েছেন তাতে মার্কিন অস্ত্রের চালান বন্ধ হওয়ায় ইউক্রেনে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা হিমার্স এবং এফ সিক্সটিন যুদ্ধবিমানের ক্ষেপণাস্ত্রের সংকট দেখা দেবে বলে মনে করেন জিরকভ। আর ট্রাম্পের এই সিদ্ধান্তের একটি অন্তর্নিহিত ভূরাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে তিনি মনে করেন। বৈশ্বিক আধিপত্য বিস্তারের লড়াইয়ে চীনকে মোকাবেলার ক্ষেত্রে ইউক্রেনকে একটি বাধা হিসেবে দেখেছেন ট্রাম্প। মস্কোকে তোষামোদ করে এবং ইউক্রেন যুদ্ধ ঘিরে মস্কোর উপর আরোপ করা মার্কিন নিষেধাজ্ঞা তুলে নিয়ে ট্রাম্প পুতিনকে ওয়াশিংটনের পাশে রাখতে চাইছেন এবং চীন থেকে যতটা সম্ভব মস্কোকে দূরে সরাতে চাইছেন। এ বিষয়ে ট্রাম্প মনে করেন তার এটা দ্রুত করা প্রয়োজন ছিল। তার কাছে ইউক্রেনের উপর চাপ প্রয়োগ করাটা খুবই গুরুত্বপূর্ণ, যেন কিয়েভ রাশিয়ার সঙ্গে সমঝোতায় যেতে রাজি হয় এবং যুদ্ধবিরতি যায়। এ বিষয়ে ট্রাম্প মনে করেন তার এটা করা দ্রুত প্রয়োজন ছিল। তার কাছে ইউক্রেনের উপর চাপ প্রয়োগ করাটা খুবই গুরুত্বপূর্ণ, যেন কিয়েভ রাশিয়ার সঙ্গে সমঝোতায় যেতে রাজি হয় এবং যুদ্ধ বিরতিতে যায়, কেননা আলোচনায় যেতে লম্বা সময় পার করেছে ইউক্রেন। ট্রাম্পের এই পরিকল্পনার সঙ্গে অষ্টাদশ শতকে রাশিয়া, অস্ট্রিয়া এবং প্রুশিয়ার মধ্যে পোল্যান্ডের ভাগ হয়ে যাওয়ার ঘটনার মিল রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বর্তমানে যে ভূখণ্ডটি পশ্চিম এবং মধ্য ইউক্রেনেরই অংশ, অষ্টাদশ শতকের সেই সময় তা পোল্যান্ডের অধীনে ছিল। লিথুনিয়া তখন পোল্যান্ডের মিত্র। পোল্যান্ডের অংশ ভাগ হয়ে যাওয়ার পেছনে কিছুটা দায়ী ছিল দেশটির পার্লামেন্টের জটিল ভোটদান ব্যবস্থা। ওই ব্যবস্থায় প্রত্যেক অভিজাত ব্যক্তির ভোট ক্ষমতা ছিল এবং সবচেয়ে সমস্যাপূর্ণ বিষয়ে নেওয়া সিদ্ধান্ত খারিজ করে দিতে পারতেন তারা। সাঁইত্রিশ বছর বয়সী ক্রেমলিনের সামরিক যোদ্ধা আনাতোলি বলেন, পোল্যান্ডের পার্লামেন্ট তর্ক বিতর্কে দীর্ঘ সময় পার করেছিল। একই সময়ে রাশিয়া এবং জার্মানি নিজেদের সামরিক বাহিনীকে শক্তিশালী করছিল। দুর্ভাগ্যবশত সোভিয়েত আমলের অস্ত্রশস্ত্র ধ্বংস করা এবং সশস্ত্র বাহিনীর আকার কমানো নিয়ে আলাপ আলোচনায় ইউক্রেনও দীর্ঘ সময় ব্যয় করছে। এই সেই সময়টাতে চেচনিয়া এবং জর্জিয়ার উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন পুতিন এবং নিজের সেনাবাহিনীকে পুনর্গঠিত করেছিলেন।
নব্বইয়ের দশক জুড়ে এবং একবিংশ শতকের শুরুর দিকে ইউক্রেনের হাতে থাকা সোভিয়েত আমলের ট্যাঙ্ক, কামান, গোলাসহ নানা অস্ত্র ধ্বংসে তহবিল দিয়েছিল পশ্চিমারা। গত শতকের নব্বইয়ের দশকের শুরুর দিকে নিজেদের নিয়ন্ত্রণে থাকা সোভিয়েত আমলের সব পারমাণবিক অস্ত্র ত্যাগ করেছিল ইউক্রেন। সেই সময় এই অস্ত্রের সংখ্যার দিক দিয়ে বিশ্বের তৃতীয় অবস্থানে ছিল দেশটি। এর বিনিময়ে পারমাণবিক শক্তিধর চার দেশ রাশিয়া, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্যের কাছ থেকে নিরাপত্তা নিশ্চয়তা পেয়েছিল তারা। এরপরই নব্বইয়ের দশক জুড়ে এবং একবিংশ শতকের শুরুর দিকে ইউক্রেনের হাতে থাকা সোভিয়েত আমলের ট্যাঙ্ক, কামান, গোলাসহ নানা অস্ত্র ধ্বংসে তহবিল জমা দিয়েছিল পশ্চিমারা। এছাড়া রাশিয়া থেকে পাওয়া প্রাকৃতিক গ্যাসের বিনিময়ে নিজেদের ভারী বোমারু বিমানগুলো মস্কোর হাতে তুলে দিয়েছিল কিয়েভ। তবে অস্ত্র সরবরাহ স্থগিতে ট্রাম্পের সিদ্ধান্ত সব পক্ষকে সুবিধা করে দেবে বলে মনে করেন জার্মানির ব্রেমেন বিশ্ববিদ্যালয়ের গবেষক নিকোলাই মিত্রোখিন। তিনি বলেন, এর মধ্য দিয়ে শত শত কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি থেকে মুক্তি পাবেন ট্রাম্প সাহেব। একই সঙ্গে ইউরোপীয়রা কিয়েভকে যেসব অস্ত্র দেবে তা থেকে শত কোটি ডলার আয় করতে পারবে যুক্তরাষ্ট্রের অস্ত্র উৎপাদনকারীরা। এ থেকে সুবিধা পাবেন জেলেনস্কিও। ট্রাম্পের এই পদক্ষেপে ইউরোপীয় ইউনিয়নের অবস্থানে বদল আসবে। তারা ফাঁকা বলির বদলে ইউক্রেনের প্রতিরক্ষার দিকে নজর দেবে। এতে আগের তুলনায় আরও বেশি সামরিক সহায়তা পাবে কিয়েভ। আর সবচেয়ে বড় কথা হলো, মার্কিন সহায়তা না থাকলে দেশটির সঙ্গে ইউক্রেনের অস্ত্রপ্রাপ্তি এবং পুনর্গঠন সংক্রান্ত কোনো চুক্তি করার দরকার হবে না কিয়েভের। এতে তাদের উপর বহিঃশক্তির কোনো প্রভাব থাকবে না। আর ইউক্রেনের শীর্ষ কর্মকর্তারা এটা চাইছেন।